নমস্কার বন্ধু, vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তা আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তা আমার সাথে থাকুন। আর ল্যাটা মাছগুলো দেখুন জ্যান্ত, কোন দিক গেল বাবা, এখন কত বড় মাছগুলো কেটে নিচ্ছে বাবা রে।
করেছিস?
ল্যাটা মাছের ঝোল করবো, তার নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিচ্ছি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। জ্যান্ত মাছের ঝোল দারুণ লাগবে খেতে। দেখুন কি সুন্দর ডিম হয়েছে। উনানটা ধরিয়ে নিয়েছি, উনানটা ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো তাই দিচ্ছি মাছগুলো। এই জ্যান্ত মাছের একটাই গুণ, এই যে মাছগুলো দেখুন কেমন বেঁকে গেছে, মনে হচ্ছে কি বেঁকে গেছে পুরো। দেখুন সোজা করাও বহুত দায়, কুকুরের যেমন সোজা হয় না, তা মাছের লেজ কি সোজা হয়? জ্যান্ত মাছ একদম পুরো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। কিছু আলু দেবো, ভেজে নিচ্ছি। এতে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা আমি ঢেলে নিচ্ছি, মাছের মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নের জন্য জিরা দিয়ে দিচ্ছি। তরকারিটা ঢেলে দিলাম। তরকারিটা হওয়ার আগে আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আমাকে
তোকে ডিম আলা মাছ দেবো, দেখ এই যে।
মাথা।